এই যে আপনারা কি করছেন মাঠের মধ্যে? শাক উঠাচ্ছেন, একটু দেখি তাকান। আন্টি তুমি কি উঠাচ্ছ? পেয়েছো? কি শাক উঠাচ্ছ দেখি? এগুলো, এই শাকগুলোকে কি বলে?
শান্তি শাক বলে।
বিথির এগুলো কি শাক? অনেকগুলোই তো উঠেছো।
এগুলো শান্তির শাক, শান্তির শাক বলে এটাকে।
কিসের শাক? শান্তির শাক।
এটা আর কিছুদিন পর হবে, এখন।
দেখি আদরিনী তুমি কতগুলো উঠাইছো? এ কটাতে হবে?
শাক না পারি ভূত পাওয়া যায় না। ভাঙা চোরাই কি রকম আছে?
নাই।
ভাঙা আছে কি কও?